এটা তো কোনো ফ্যাক্টরি মনে হচ্ছে।
খুব ক্যাজুয়ালি, একদম ন্যাচারালি এগোবে, কাউকে কিছু বুঝতে দেওয়া চলবে না।
স্যার, এতদিন যেটার অপেক্ষায় ছিলাম আজ আমার হাতের মুঠোয়। আলী বাবার গুহা আজ আমার চোখের সামনে।
ইয়েস রমি, সবটা ভালো করে দেখাও। Yes, that's it, that's it. আমি ঠিক সন্দেহ করেছিলাম। নীলিমা, লোকেশন কি দেখাচ্ছে?
স্যার, বারুইপুর পেরিয়ে একটা জায়গা, সম্ভবত একটা factory।
No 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 Romi, আর ভেতরে যেও না, বিপদ হতে পারে।
দেখি না স্যার কি আছে ভেতরে। এতটা চলে আসার পর যদি পিছিয়ে যেতে হয় আমার নিজেরই খারাপ লাগবে।
স্যার, স্যার আমাদের ওখানে যাওয়া উচিত এক্ষুনি।
ইয়েস।
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে ৮টায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।